আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো প্রথমে আমরা প্রার্থীর বয়স দেখে নেব। প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের জন্ম আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে, শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যাদের জন্ম আঠারো মার্চ দু হাজার পাঁচ থেকে আঠারো মার্চ দু হাজার সাত সালের মধ্যে আছে, শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন, বাকি প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো বয়সের বিষয়ে একটু ভালো মতো হিসাব করে নেবেন। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং জিপিএ থাকতে হবে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো। এবং এটা কিন্তু ভোকেশনাল, কারিগরি, স্কুল, মাদ্রাসা অর্থাৎ যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, বাংলাদেশের পুরুষ মহিলা উভয় প্রার্থীদের জন্য। এবং আপনাদের উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং যারা কোটাধারী প্রার্থী তাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং যারা কোটাধারী মহিলা প্রার্থী তাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ একত্রিশ, তেত্রিশ এবং কোটাধারী যারা তাদের ক্ষেত্রে তিরিশ বাই একত্রিশ থাকলে আবেদন করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটা হলো police dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের আবেদন শুরু হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠারো মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনারা টোটাল পনেরো দিন সময় পাবেন। এবং কত টাকা আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন সব কিছুর মধ্যে দেওয়া আছে। এবং আপনাদের আবেদন করার পরে মূলত প্রিলিমিনারি স্ক্যানিং টেস্ট হবে। প্রিলিমিনারি স্ক্যানিংয়ে যারা মূলত উত্তীর্ণ হবেন পরবর্তীতে আপনাদের মাঠ কার্যক্রমের জন্য এস এম এস দেওয়া হবে। আপনাদের মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের ট্রেনি রিক্রুট কনস্টেবল হিসেবে চার অথবা ছয় মাসের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। আপনাদের মূলত সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এছাড়া কোন জেলার মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে সব কিছু মধ্যে দেওয়া আছে। পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো কিছুদিন পূর্বে আমি আপনাদের অবহিত করেছিলাম যে কনস্টেবলের সার্কুলারটি খুব শীঘ্রই প্রকাশিত হবে। অবশেষে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়ে গেল। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।